মন্তেশ্বর গ্রামের হাটপাড়ার বাপটু কুণ্ডু নামে এক ব্যক্তি মন্তেশ্বর বাজারে একটি মুদির দোকান ছিল। এই দোকানের ঘরের পাশে একটি ঘরে সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখে প্রতিবেশীরা। তড়িঘড়ি উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক দেখে মৃত বলে ঘোষণা করেন। মন্তেশ্বর থানার পুলিশ খবর পেয়ে মৃতদেহ থানায় নিয়ে এসে ময়নাতদন্তের জন্য মৃতদেহ কালনা মহকুমা হাসপাতালে পাঠায় পুলিশ। প্রতিবেশীদের অনুমান, ব্যবসাজনিত কারণে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যে ব্যক্তি মারা গেছে, এটা আপনার সম্পর্কে হচ্ছে?
আমাদের প্রতিবেশী, আমাদের ক্লাবের ছেলে।
ওনার নাম?
ওনার নাম বাপটু কুণ্ডু।
কিভাবে ওনার মৃত্যু?
ওনার মৃত্যু হলো ওই সকালবেলা আমরা যখন খবর পেলাম, ওনার একটা ব্যবসা ছিল শ্রীকৃষ্ণ লজে মন্তেশ্বর বাস স্ট্যান্ডে, ওখানে ওকে ঝুলন্ত অবস্থায় দেখা যায় এবং তারপরে আমরা সবাই যখন নিয়ে যাই তখন মৃত বলে ঘোষণা করে হসপিটাল। আর
বলছি, ওনার ব্যবসা ঘরেতেই গলায় দড়ি দিয়েছে?
আর ওনার ব্যবসা ঘরের পাশে, ওনার বড় বিল্ডিং, ওই পাশেই একটি ফ্যানে দিয়েছে। ব্যবসায়িক সংক্রান্ত কোনো সমস্যার জন্যই সম্ভবত,
আপনাদের কি ধারণা?
ব্যবসায়িক সংক্রান্ত কোনো সমস্যার জন্যই হয়তো এরকম কিছু ডিসিশন নিয়েছে।
এখন কোথায় এসছে?
এখন বডি থানায় রয়েছে, এরপরে পোস্টমর্টমে পাঠাবে কালনা।
এবার কোথায় নিয়ে? আপনার নাম?
আমার নাম কুন্দন সাহা, বাড়ি মন্তেশ্বর হাটপাড়া।
বাড়ি?